শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা নবম দশম শ্রেণী, বিষয় গণিত সৃজনশীল 3, অনুশীলনী 17, শিরোনাম পরিসংখ্যান। উদ্দীপকটি হল দশম শ্রেণীর 60 জন শিক্ষার্থীর গণিতে নম্বরের গণসংখ্যা নিবেশন সারণী হল, এখানে 5 জন শিক্ষার্থীর গণিতে প্রাপ্ত নম্বর 46 থেকে 50, 10 জনের 51 থেকে 55, 20 জনের 56 থেকে 60, 15 জনের 61 থেকে 65, 10 জনের 66 থেকে 70। এখন এই উদ্দীপকের উপর ভিত্তি করে কয়ের প্রশ্নটি হল, কোন শ্রেণীব্যাপ্তির শ্রেণী মধ্যমান 79.5 এবং নিম্ন সীমা 75 হলে উচ্চ সীমা কত? তাহলে ক্ষয়ের প্রশ্নটি হল, প্রদত্ত উপাত্তের প্রচুরক নির্ণয় করো। গয়ের প্রশ্নটি হল, প্রদত্ত উপাত্তের আয়তলেখ অঙ্কন করো। তাহলে কয়ের সমাধানটি নিম্নরূপ। এখানে শ্রেণী মধ্যমান সমান 79.5, নিম্নসীমা 75। তাহলে আমরা জানি শ্রেণী মধ্যমান সমান উচ্চসীমা যোগ নিম্নসীমা ভাগ 2। তাহলে দ্বিতীয় লাইনটি হবে 79.5 সমান উচ্চসীমা যোগ 75 ভাগ 2। তাহলে তৃতীয় লাইনটি হবে উচ্চসীমা যোগ 75 সমান 159। তাহলে পরবর্তী লাইনটি হবে উচ্চসীমা সমান 159 বিয়োগ 75, সুতরাং উচ্চসীমা সমান 84। ক্ষয়ের সমাধানটি নিম্নরূপ। প্রচুরক নির্ণয়ে দুটি কলাম ব্যবহার করা হয়। কলাম দুটি হল শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা। এখানে 46 থেকে 50 শ্রেণীব্যাপ্তিতে গণসংখ্যা 5, 51 থেকে 55 শ্রেণীব্যাপ্তিতে গণসংখ্যা 10, 56 থেকে 60 শ্রেণীব্যাপ্তিতে গণসংখ্যা 20, 61 থেকে 65 শ্রেণীব্যাপ্তিতে গণসংখ্যা 15, 66 থেকে 70 শ্রেণীব্যাপ্তিতে গণসংখ্যা 10, মোট গণসংখ্যা 60। এখানে লক্ষ্য করো, 56 থেকে 60 শ্রেণীব্যাপ্তিতে সবচেয়ে বড় গণসংখ্যা বিদ্যমান। তাহলে বলা যায় 56 থেকে 60 শ্রেণীব্যাপ্তিতে প্রচুরক অবস্থিত। এই ক্ষেত্রে নিম্ন সীমা এল সমান 56, F1 সমান 20 বিয়োগ 10 সমান 10, F2 সমান 20 বিয়োগ 15 সমান 5। শ্রেণীব্যাপ্তি এইচ সমান 60 বিয়োগ 56 যোগ 1 সমান 5। সুতরাং প্রচুরক সমান এল যোগ F1 ভাগ F1 plus F2 গুণ এইচ।
এখন L, F1, F2 এবং এইচ এর মান বসালে দ্বিতীয় লাইনটি হবে 56 যোগ 10 ভাগ 10 যোগ 5 গুণ 5। তাহলে পরবর্তী লাইনটি হবে 56 যোগ 10 ভাগ 15 গুণ 5 সমান 56 যোগ 3.33 সমান 59.33। তাহলে প্রচুরক 59.33। গয়ের সমাধানটি নিম্নরূপ। আয়তলেখ অঙ্কনে তিনটি কলাম ব্যবহার করা হয়, যেখানে কলাম তিনটি হল শ্রেণীব্যাপ্তি, অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা। এখানে মোট পাঁচটি শ্রেণীব্যাপ্তি বিদ্যমান। প্রতিটি শ্রেণীব্যাপ্তির নিম্ন সীমা থেকে 0.5 বিয়োগ এবং উচ্চ সীমার সাথে 0.5 যোগ করে অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি গঠন করা হয়। যেখানে অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তির প্রথম শ্রেণীব্যাপ্তিটি হল 45.5 থেকে 50.5, গণসংখ্যা 5। দ্বিতীয় শ্রেণীব্যাপ্তিটি হল 50.5 থেকে 55.5, গণসংখ্যা 10। আবার 55.5 থেকে 60.5, গণসংখ্যা 20। 60.5 থেকে 65.5, গণসংখ্যা 15। 65.5 থেকে 70.5, গণসংখ্যা 10 এবং মোট গণসংখ্যা এন সমান 60। এখন এক্স অক্ষে অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি এবং ওয়াই অক্ষে গণসংখ্যা বসিয়ে আয়তলেখটি অঙ্কন করি। লক্ষ্য করো, এখানে এক্স অক্ষে এবং ওয়াই অক্ষে ছোট বর্গের দুই গড় সমান এক একক বিবেচনা করা হয়। মনে করি এক্স ও এক্স ড্যাশ এবং ওয়াই ও ওয়াই ড্যাশ পরস্পর ও বিন্দুতে ছেদ করে। এখন ছক কাগজের এক্স অক্ষে ছোট বর্গের দুই গড় সমান এক একক বিবেচনা করে অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তির বিন্দুগুলো স্থাপন করি। আবার ওয়াই অক্ষে ছোট বর্গের দুই গড় সমান এক একক বিবেচনা করে গণসংখ্যার বিন্দুগুলো বসাই, যেখানে প্রথম শ্রেণীব্যাপ্তিতে গণসংখ্যা 5, দ্বিতীয় শ্রেণীব্যাপ্তিতে গণসংখ্যা 10, তৃতীয় শ্রেণীব্যাপ্তিতে গণসংখ্যা 20, চতুর্থ শ্রেণীব্যাপ্তিতে গণসংখ্যা 15, পঞ্চম শ্রেণীব্যাপ্তিতে গণসংখ্যা 10 বিবেচনা করে আয়তলেখাটি অঙ্কন করা হয়। ধন্যবাদ সকলকে।